দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, বাট গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল প্রায় 8টা 9টা বাজে, এর মধ্যে হচ্ছে স্বামীকে নাস্তা খাওয়াই অফিসে পাঠাই দিছি। তারপরে হচ্ছে আমি বাসায় আজকে একটু বেডশিটটা নোংরা হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করব আর কি। তো তোষকও রোদ্দার কাজ ছিল, একটা বাচ্চা পানি ফেলাই দিয়েছে আসলে। তো আমার তো নিজের বাচ্চা নাই, অন্য বাচ্চা আর কি। যাই হোক, তো অল্প পানি ফেলাইছে, সমস্যা নাই আর কি, এগুলো আমি করবো। এখন ওগুলো রোদে দিয়া তারপরে হচ্ছে এখন আবার রান্না বান্নায় আসছি। তো আজকে তেমন কিছু রান্না নাই, শুধু সিম আলু আর কি ভাজি করব। তো সে সাথে একটু মাছও থাকবে আর কি, হাতে মাখানো মাছ থাকবে। তো আসলে বেডশিট কিছুক্ষণ বা 4-5 দিন কিংবা 7 দিন, আমাকেও একটু বেশি সময় যায় আর কি। ধরেন আমাদের তো বাচ্চা কাচ্চা না, এই কারণে নোংরাটা একটু কম হয়। তারপর আমি এক সপ্তাহ পরে পরে আর কি চেঞ্জ করি। তো আসলে নোংরাটা ভিজিয়ে রাখছি। এরপরে হচ্ছে আমি আবার একটু মাছ, এটা হচ্ছে ছোট ছোট পোমা মাছ আর কি। তো এগুলো একটু আমি সব কিছু মশলাপাতি দিয়া একটু হাতে মেখে আর কি রান্না করব। তো আসলে একটু কাজকর্ম ব্যস্ত ছিলাম, বালিশ, তারপরে হচ্ছে কোল বালিশ, তারপর অন্য অন্য অনেক কিছু আর কি রোদও দেওয়া হয়েছিল, আজকে রোদটাও ভালো ছিল। আর কাপড় চোপড় ধুইয়া মানে ব্যস্ত ছিলাম একটু, যার কারণে রান্নাটা একটু তাড়াহুড়া করে কিংবা কম সময়ের জন্য আর কি রান্না করছি। তো এই তো হচ্ছে আজকের ভিডিও। তো দয়া করে সবাই যদি ভিডিওটা দেখে থাকেন তাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন আর কি। তো আপনাদের ভালোবাসা পেলে আমার হচ্ছে আরও মনোবল বেড়ে যায়, আমি আরও ভিডিও বানাতে আগ্রহ হই। হয়তোবা জানি না আমার ভিডিও কেমন হয়, আপনাদের পছন্দ হয় কিনা সেটাও বলবেন, তাহলে আমি হয়তোবা আরও শোধরাবো। কিন্তু আসলে আমি অতটা তো ভালো বুঝি না তেমন, আমি তো যেহেতু নতুন আসলে। তো আসলে অনেকে অনেক সুন্দরভাবে ভিডিও বানায়, সেটাও আমি দেখেও শিখতে পারি না, কারণ হচ্ছে আমার শেখানোর মতো লোকও নাই। নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু আর কি পারতেছি অতটুকু দিচ্ছি, তাতে আপনাদের হয়তো বা। এরপর এই যে দেখেন সব কিছু শুকাইয়া আনিছি, রান্নাবান্না অলরেডি চলতে আছে। এর ফাঁকে আবার আমি এগুলো গুছাইতেছি। এই যে বিছনার চাদর পাতলাম একটা নতুন আর কি। এরপরে দেখেন আমি কিন্তু চাদরের সাথে ম্যাচ করে কিন্তু বিছানার মানে কোল বালিশের কাভারটা একটু মিলছে আর কি, লাল, কিন্তু হচ্ছে বালিশের কাভার মেলে নাই। কারণ হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করি, আমি মাথার বালিশের কাভার তেমন একটা ব্যবহার করি না, কারণ পুরানো পুরানো যেগুলো থাকে সেগুলাই দেখা যায় একটা চাদর শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওগুলো ব্যবহার করে। যেমন এটা আগের চাদরের ছিল, যার কারণে একটু কম ব্যবহার করা হয়। কিসের জন্য বলি, সেটা হচ্ছে এই যে আমি ছোটো ছোটো তোয়ালে ব্যবহার করি। তোয়ালে ব্যবহার করার কারণে দেখবেন আপনার ওষারটা কিন্তু অতটা নষ্ট হয় না। আর উপরে থেকে আমি এই তোয়ালেগুলো মাঝে মাঝে আমি ধুইয়ে ফেলাই, যেমন যখন বেডশিট ধুই তখন ওগুলো ধুইয়ে ফেলাই, এই কারণে আর কি বেশিটা নোংরা হয় না আর ভালোও থাকে। এই তো আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে। আর আলু ভাজাটা মানে নতুন নতুন খাইছি, অনেকটা মজাও লাগছে কিন্তু আমার কাছে। এই তো আমরা দুইজনে ভাত খেয়ে নিছি। তারপরে মনে হইলো যে আর মাছের দিয়ে ভিডিও করলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।